আসসালামু আলাইকুম সারেল দর্শক সারেন নতুন ভিডিওতে আপনাকে স্বাগত হবে বা নামাজ বেহেশতের চাবি এমন সস্তা প্রতিশ্রুতি কোরআনে আল্লাহ দেননি এবং নবীজিকে জাতীয় কোনো কথা বলতেও বলেননি বরান আল্লাহ নবীজিকে বলতে বলেছেন যে কুল ইন্নামা ইলা হু ও ওয়া ইন্নানি বারি উম মেম্মা তুসেকুন হে নবী আপনি বলুন তিনিই একমাত্র ইলাহ অর্থাৎ বিধানদাতা আর তোমরা তার সাথে যে বিধিবিধান সংযোজন বা শরিক করো আমি তার থেকে মুক্ত আমরা আল্লাহর কাছে যা চাই তা হচ্ছে প্রার্থনা কিন্তু আল্লাহ আমাদের কাছে যা চান তাই হচ্ছে সৎকর্ম এবং যারা আল্লাহর কমান্ড ক্লোজলি ফলো করবে ভালো কাজ করবে আল্লাহ তাদেরই বেহেস্তে প্রবেশাধিকার দিবেন আর যারা আল্লাহর কথা না শুনে ভুট্টু সাহেবদের কথা শুনবেন বা ব্ল্যাক মার্কেট থেকে বেহেস্তের টিকিট কিনবেন ভুল অ্যাকাউন্টে ডিপোজিট করবেন তাদের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না আসসালামু আলাইকুম আমরা সবাই বেহসতে যেতে চাই কিন্তু আমরা কেউ মরতে চাই না তবে না চাইলেও মরতে হবে কিন্তু বেহসতে যেতে চাইলে যথাযথ কর্তৃপক্ষের গাইডলাইন ফলো করতে হবে প্রতিদিন আমরা কায়মনবাককে আল্লাহর কাছে প্রার্থনা করি চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি আর সে সরল সঠিক পথ আল্লাহ পবিত্র কোরআনে পরিষ্কার করে বলে দিয়েছেন অথচ আমরা কত দরগা মাজার তরিকা কত গোলক ভুলে শ্রমে ডুবে থাকি কিন্তু কোরআন পড়ে দেখি না যে স্বয়ং জান্নাতের মালিক জান্নাতের কি পাথেও বলে দিয়েছেন দেখিতে গিয়াছি পর্বতমালা দেখিতে গিয়াছি সিন্দু দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শেষের উপর একটি শিশির বিন্দু আল্লাহর প্রিয়জনদের তিনি জান্নাতের চিরস্থায়ী আবাসের সুসংবাদ দিয়েছেন এবং যারা সেই সৌভাগ্যবান তাদের বৈশিষ্ট্য স্পষ্ট করে বারবার বলে দিয়েছেন কিন্তু যারা ঘুমানোর আগে এই দোয়া গোসলের পর ওই দোয়া পড়ে ইতিমধ্যেই বেহস্ত কনফার্ম করেছেন এবং দিনে পাঁচবার সেই বেহস্তের চাবিতে সান দিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কিছুটা আশায় গুড়ে বালি আমি কেবলমাত্র কোরআনের ভিত্তিতেই আলোচনা করব কারণ কোরআন ক্লিয়ার কমপ্লিট ডিটেলড এবং কোরআন কোরআন বহির্ভূত হাদিস ফেকা বা কোনো আল্লামা স্কলারের মতামতকে সরিয়ার ভিত্তি হিসাবে অনুমোদন দেয় না হাদিস নিয়ে তিন পর্বের ধারাবাহিক আলোচনায় তা প্রশ্নাতীতভাবে প্রমাণ করেছি প্রথম পর্ব তাফসির ইন দিস ভিডিওজ আই কভারড এভরি পসিবল কোয়েশ্চেন ইউ মে হ্যাভ ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে হাদিস এবং কোরআনের পার্থক্য জানার জন্য এ তিনটি ভিডিও সর্বস্তরের মুসলিম এমনকি ইসলাম সম্পর্কে আগ্রহী সবারই দেখা দরকার

যে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহমান সুতরাং বেহেস্তের চাবি হচ্ছে বিলিফ বিশ্বাস এবং ভালো কাজ কোরআনের যতগুলো আয়াতে আল্লাহ মহত্তম পুরস্কার বা প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন সব আয়াতে বিশ্বাস ও সৎ কাজের কথা বলেছেন বিশ্বাস এবং সৎকর্মের পুরস্কার বিবরণও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কি কি বিশ্বাস করতে হবে এবং কি কি কাজ সৎকর্মের অন্তর্ভুক্ত কোরআনের যেসব আয়াত আল্লাহ জান্নাতের পথেও বলেছেন সে আয়াতগুলো এক নজরে দেখেনি যাতে আল্লাহ বারবার জান্নাতের মাস্টার কি বলে দিয়েছেন সুরা আননিসা নিসা আয়াত একশো বাইশ না আমানু ওয়া আমেল শ লেহাতের সানু দখিল হুম জেন্না তিন তজরিম ইন না ফি আবাদান ওয়া দ আল্লাহ হে হাক্কান ওয়ামান আজ দ্য কমিনাল হেক ইলান বাট দোস হু বিলীভ অ্যান্ড ডু ডিটস অফ রাইটিয়ার্সনেস উই শালনা আন্ডার হুইচ রিভার্স ফ্লো টু ডুয়ে আল্লাহ ইস দা দেন আল্লাহ এন স্টেটমেন্ট কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আমি তাদের জান্নাতে চিরস্থায়ী প্রবেশাধিকার দেব যার নিচে ঝর্ণাধারা প্রবাহমান আল্লাহর প্রতিশ্রুতি সত্য বর্ণনাকারী হিসাবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী বা আল্লাহর কথার চেয়ে আর কার কথা বেশি সত্য জান্নাতের মালিক হচ্ছেন আল্লাহ তিনি তার মেসেঞ্জারের মাধ্যমে কোরআন পাঠিয়ে জানিয়ে দিয়েছেন কারা জান্নাতে প্রবেশাধিকার পাবে তো আল্লাহর কথা বিশ্বাস করবেন নাকি এই দোয়া পড়লে বেহেস্তের আটটি দরজা খুলে দেওয়া হবে ওই দোয়া পড়লে মা ফাতেমার সাথে জান্নাতে যাবেন অমুকের ঘাড়ে কোপ দিলে পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে বেহেস্তে যাবেন এসব কথা বিশ্বাস করবেন কে বেশি সত্যবাদী আল্লাহ এই পাসপোর্ট বারবার বলেতে আমাদের মন মগজে ঢুকিয়ে দিলেন যাতে আমরা কোনোভাবে কনফিউজড না হই আমি প্রতিটি আয়াতের রেফারেন্স সহ বলছি যাতে আপনারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইংরেজি বাংলা অনুবাদ চেক করে দেখতে পারেন হাতের কাছে কোরআন শরীফ না থাকলেও গুগলের সার্চ বারে সুরা নাম এবং আয়াত নম্বর লিখলে সব অনুবাদ তফসিল চলে আসবে যদিও এই আয়াতগুলো বেশ স্পষ্ট সুরা বাকারা আয়াত বিরাসী ওয়াল্লাজিনা আমানু ওয়া আমেল সালিহাতি লেহাতি উল্লাইকা সাবুল জেন্নে ফিহা খা আলেদুন অ্যান্ড দোজু বিলীপ অ্যান্ড ডু রাইট গুড

But those who believe and do deeds of righteousness, we shall admit them to Jannah under which কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আমি তাদের জান্নাতে প্রবেশাধিকার দিব যার নিচে ঝর্ণা ধারা প্রবাহমান সুরা আন নেসা আয়াত একশো চব্বিশ ওয়ামাইয়া মিনা সালেহাতেমেন জাকারেন আউ উনসা ওয়াহুয়া মেনুন ফাউলা কৈয়াদ খুলুন আল জান্না And whoever does righteous good deeds, male or female, and is a believer, such will enter Jannah. Surah Al-Maida, Ayat Noay. Allah has promised those who believe and do deeds of righteousness that for them there is forgiveness and a great reward, Jannah. আল্লাহ অঙ্গীকার করছেন যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত ইউনুস আয়াত যারা বিশ্বাস করে করে এবং সৎ কাজ তাদের প্রভু তাদের সবিশ্বাসে পদ দেখিয়ে নিয়ে যাবেন প্রবাহমান ঝর্ণাধারা শোভিত আনন্দময় জান্নাতে সুরা হুদ আয়াত এগারো অ্যাক্সেপ্ট পেশেন্স অ্যান্ড ডু রাইট ইস গুড ডেটস for them দেয়ার will বি forgiveness and অ্যান্ড great গ্রেট paradise কিন্তু যারা ধৈর্য ধারণ করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার সূরা হুদ আয়াত 23 verily those অ্যান্ড ডু and do গুড ডেটস অ্যান্ড and humble themselves লর্ড lord বি ডুয়েলার্স অফ of jannah ডুয়েল dwell therein forever. নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং প্রভুর অনুগত তারাই জান্নাতের চিরস্থায়ী অধিবাসী কাহাফ আয়াতিরিশ যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে নিশ্চয়ই আমি সৎ কর্মশীলদের পুরস্কার বঞ্চিত হতে দেব না সুরা কাহাফ আয়াত একশো সাত ফেট রাইটিভ ফর ডেয়ার এন্টারটেন্ট নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা তাদের বিনোদনের জন্য জান্নাতুল ফের দাউস পাবে সুরা আলহাজ আয়াত চোদ্দ নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আলহাজ আয়াত তেইশ নিশ্চয়ই যারা বিশ্বাস করে সৎ কাজ করে আল্লাহ তাদের প্রবাহমান ঝর্ণাধারা শোভিত জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আলহাজ আয়াত পঞ্চাশ সো দৌজ হু বিলিভ অ্যান্ড ডু রাইট গুড ডেটস ফর দ্যাম ইজ ফর অ্যান্ড রেস সুতরাং যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও মহত্তম প্রতিদান সুরা লোকমান আয়াত আট নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে আনন্দময় জান্নাত সুরা সাবা আয়াত চার যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত সুরা ফাতির আয়াত সাত যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মাহত্তম পুরস্কার বা জান্নাত সুরা ফুৎসেলেত আয়াত আট যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অন্তহীন পুরস্কার বা জান্নাত সুরা আর সুরা আয়ত বাইশ বাট দোজ উ বিলীভ এন্ড ডু রটিয়ার ডেটস will be in the ফ্লাওয়ারিং মিডোজ অব দ্য গার্ডেন which is জান্না কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে পুষ্প বাগান বা জান্নাত যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের ক্ষমা করবেন এবং তা হবে পরিষ্কার সাফল্য সুরা মোহাম্মদ আয়াত দুই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং বিশ্বাস করে যে মোহাম্মদের উপর নাজিল হয়েছে যে এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য তিনি তাদের পাপ মোচন করবেন এ আয়াতে বিশ্বাসের সাথে যোগ করেছেন যে যা মোহাম্মদের উপর নাজিল হয়েছে এবং এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য সুরা আয়াত নয় যারাই আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তিনি তাদের পাপ মোচন করবেন এবং জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আর তিন আয়াত ছয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা অন্তহীন এক পুরস্কারে পুরস্কৃত হবে সুরা বাইয়ানাত আয়াত সাত দের লর্ড নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা শ্রেষ্ঠ সৃষ্টি তাদের প্রভুর নিকট তাদের পুরস্কার হচ্ছে জান্নাত সুতরাং জান্নাতের অধিপতির অনুমোদিত গাইড অনুযায়ী বেহসদের পাথে হচ্ছে বিশ্বাস এবং ভালো কাজ কিন্তু যারা বাজারের অন্য অন্য অন অনুমোদিত গাইড পড়ছেন তাদের অনেক কিছুই কমন পড়েনি পড়ালেখা করলে পরীক্ষায় ফলাফল ভালো হবে কিন্তু সিলেবাসের বাইরের জিনিস পড়লে তো পরীক্ষায় কিছুই কমন পড়বে না বিশ্বাস ও সৎ করলে ইহুদি খ্রিস্টান যেকেও জান্নাতে যাবে এমন অবিশ্বাস্য কথাও কোরান বলছে সুরা বাকারা বাষট্টি নঙায়াতে ইন দা আমানু আহ মানু ওয়াল্লা জি না হা দু ওয়ান্না ওয়াস বেই না মান আমানা মান বিল্লাহে ওয়ালামেলা খারে ওয়া মেলা স আলেহান ফালাহু আজুরহুম অ্যান দ্য রব বি হেম ওয়ালা খাউফুন আলাই হেম ওয়ালাহুম ইউ

তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুঃখ বা দুশ্চিন্তা নেই আগের কোনো একটি ভিডিওতে এই আয়াতের রেফারেন্স দেয় অনেকেই বেশ আশাহত হয়েছেন যে এই আয়াত কি হুজুররা পড়েনি কখনো তো এমন অদ্ভুত কথা শুনিনি ভাই এই আয়াত তো আমি বানাইনি এটা জলজ্জান্ত কোরআনের আয়াত অন্য কোনো ভিডিওতে ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের ভাষ্য নিয়ে আরও বিস্তারিত বলবেন ইনশাল্লাহ এবার চলুন জেনে নেই বিশ্বাস এবং ভালো কাজের ফর্দ যে বিশ্বাস এবং ভালো কাজের বিনিময় আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন সুর বাকারা বকার আয়াত একশো লাইসাল বেররান তুয়াল্ল উজু হকম কেবল আল মাশ কে ওল মাগরেবে ওয়ালা কিন্নাল বেররমান আ মনাবিল্লা হে ওয়াল ইয়ামেল আখরে ওয়াল্মালা ইকেতে ওয়াল না ওয়া আ তল মালা আলা হুব্বিহি জবেল কোরবা ওয়াল ইয়াতিমা ওয়াল মাশা কিনা ও ইবনে সবির والسائلين وفي الرقاب وأقام الصلاة وآت الزكاة وموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب Righteousness is not Allah بولدي দ্যাট ইউ টার্ন ইউর ফেসেস টুওয়ার্ড দ্য ইস্টর দ্য ওয়েস্ট যে তোমরা পূর্ব পশ্চিমে মুখ ফেরাও অর্থাৎ পূর্ব পশ্চিমে মুখ ফেরানোটা সৎকর্ম নয় পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর মানে কেবলার দিকে মুখ ফেরানো আমেরিকা থেকে আমরা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ি আবার বাংলাদেশ থেকে কেবলা পশ্চিমে এর আরেকটি ব্যাখ্যা মসজিদে আকসা থেকে কাবার দিকে কেবলা পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে যে কাবার দিকে মুখ ফেরানো বা আলাক্সার দিকে মুখ ফেরানোর সৎকর্ম নয় উভয় ক্ষেত্রে এর অর্থ দাঁড়ায় নামাজ নামাজ অনেক কারণেই বৈশিষ্ট্যমণ্ডিত অতি উত্তম ইবাদত বা প্রার্থনা কিন্তু নামাজকে আল্লাহ সৎকর্ম বা বেহেশতের চাবি বলছেন না ওয়ালা কিন্নাল বের রামান আ মানবিল্লা হে ওয়াল ইয়াওমেল আখেরওয়াল মালা এখাত ওয়াল কিতাব এ ওয়ান নাবি ইয়েনা বা ট্রু রাইটিয়ার্সনেস এজ কিন্তু সত্যিকারের সৎকর্ম হচ্ছে one who believes in Allah, the last day, the angels, the book, and the prophets. যে বিশ্বাস করে আল্লাহকে শেষ বিচার দিনে ফেরেস্তাগণকে আসমানে কিতাব সমূহকে এবং নবীগণকে দেখুন এখানে আল্লাহ লিস্ট দিয়ে দিয়েছেন যে কি কি বিশ্বাস করতে হবে এগুলো হচ্ছে আমাদের অবলিগেটরি বিলিফ বা বাধ্যতামূলক বিশ্বাস এখন দুঃখজনকভাবে অনেকে বিজ্ঞানের দোকান খুলে ধর্মকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেন আল্লাহ কয়টা জিনিস সম্পর্কে ইমান বা বিশ্বাস করতে বলেছে বা জানতে বলেনি আমরা আল্লাহ আখেরাত ফেরেশতা আসমানি কিতাব নবীগণ সম্পর্কে আল্লাহ যতটুকু জানিয়েছেন এর বাইরে কিছুই জানি না বা এসব বৈজ্ঞানিক মানদণ্ডে প্রমাণও করতে পারবো না এজন্যই আল্লাহ আমাদের জানতে বা প্রমাণ করতে বলেনও আল্লাহ আমাদের এসব সবিস্তারে জানাননি বা জানানো প্রয়োজন বা উচিত মনে করেননি আল্লাহ আমাদের বিশ্বাস করতে বলেছেন সো আমাদের কাজ বিশ্বাস করা আল্লাহর অস্তিত্ব ফেরেস্তাদের অস্তিত্ব প্রমাণ করে বেড়ানো নয় যারা নাসার বরাদ দিয়ে কোরআনের বিভিন্ন বর্ণনার সত্যতার প্রমাণ দিচ্ছেন তারা প্রকারান্তরে কোরআনকে নয় নাসাকে সত্যতার মানদণ্ড হিসেবে বিবেচনা করছেন তাদের কাছে নাসার স্টেটমেন্ট এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টার বাণীর সত্যায়ন তারা বিশ্বাস আর বিজ্ঞানের পার্থক্যই বোঝে না যেটা জানি সেটা হচ্ছে জ্ঞান যেটা পরীক্ষা নিরীক্ষা বা পর্যবেক্ষণের মাধ্যমে বিশেষভাবে বা নিশ্চিত ভাবে জানি তা হচ্ছে বিজ্ঞান আর বিশ্বাস হচ্ছে যেটা জানি না কিন্তু সত্য বলে মেনে তবে জ্ঞানের বিশ্বাস নিয়েছি আর মূর্খের বিশ্বাসের তফাত ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিত বলেছি সো আমরা জানলাম কি সৎকর্ম নয় এবং কি কি বিশ্বাস করা অব্লিগেটরি এবার সৎকর্মের তালিকা দেখুন আতাল আলা গিভস ওয়েলথ স্পাইট লাভ ফর ইট যারা তাদের সম্পদ থেকে দান করে কখন শুধু কোটিপতি হলে না যখন তোমরা সম্পদকে খুব ভালোবাসো তখনও মানে দারিদ্র অবস্থা সত্ত্বেও কোন কোন মসজিদে বা দরগায় দান করবেন আল্লাহ বলে দিয়েছেন জবেল করবা টু রিলেটিভস নিডি আত্মীয় স্বজন এতিন অভাবগ্রস্ত এই আত্মীয় স্বজন হচ্ছে সবচেয়ে বড় মসজিদ এটি হচ্ছে সবচেয়ে বড় পীর অভাবী মানুষদের হাতেই আপনার বেহেস্তের চাবি আর কোথায় দান করবেন ওয়া ইবন সাবিল ওয়াসা এলেনা ওয়া ফের রেকাব দ্য ট্রাভেলার দোজ হু আস্ক ফর হেল্প অ্যান্ড ফর ফ্রিং স্লেভস মুসাফির যারা সাহায্য চায় এবং দাস মুক্তির জন্য যখন কারেন্সি বা ব্যাংক কার্ড ছিল না তখন যত বড় জমিদারই হোক শূন্য হাতে সফরে বের হতে হতো কারণ মন ধান নিয়ে তো আর সফরে যাওয়া সম্ভব ছিল না এই কপট দক্ষিণ মুসাফিরের একমাত্র সহায় ছিল স্থানীয় মানুষের সাহায্য বা আশ্রয় তাই মুসাফিরকে আল্লাহ বিশেষভাবে বৈশিষ্ট্য মন্ডিত করেছেন মুসাফির কেউ আপনার শহরে এসে বা গ্রামে এসে বিপদে পড়লে তাকে সাহায্য করুন এলেই না যারা সাহায্য চায় অপরায়াতে আল্লাহ নবীজিকে বলেছেন ওয়া তানহার আপনি সাহায্য প্রার্থীকে ধমক দিবেন না ওয়াফের রকাব দাস মুক্তি দাস প্রথা তো এখন নাই তবে পড়াশোনার জন্য কাউকে স্কলারশিপ দেওয়াও তাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়ার সামিল ও আকাম আস সালাত ও আত জাকা অ্যান্ড হু এস্টাবলিশ এস সালাত অ্যান্ড গিভ জাকাত যারা সালাত প্রতিষ্ঠা করে এবং জাকাত বা অবলিগেটরি চ্যারিটি আদায় করে জাকাত ও এই আয়াতে উল্লেখিত লোকদেরই প্রাপ্য এখন এই আয়াতের শুরুতেই আল্লাহ বলেছেন পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর রাইটিয়াস ডিড নয় আবার বলছেন একটি রাইটিয়াস ডিড হচ্ছে সালাদ প্রতিষ্ঠা করা কেমন সেলফ কন্ট্রাডিক্টরি তাই না কোরআনে সব ক্ষেত্রে সালাদ দ্বারা নামাজ বা প্রার্থনা বোঝায়নি আর ভি সালাহ শব্দের ভাষাতাত্ত্বিক অর্থ হচ্ছে ফলোয়িং ক্লোজলি এবং আল মুসাল্লি মানে ছায়ার মতো আনকাট ফলোয়ার হর্স রেসে যে ঘোড়া প্রথম হয় তাকে বলা হয় সোয়াবেক বা লিডার আর দ্বিতীয় ঘোড়াকে বলা হয় আল মুসাল্লি কারণ সে প্রথম ঘোড়ার ফলোয়ার সো মানে সর্বাবস্থায় আল্লাহর বিধিনিষেধ ছায়ার মত অনুসরণ করা দেখুন আপনারা আমার নামাজ পড়ায় কারো গাছের বেলও পাকবে না কারো ভাতও সিদ্ধ হবে না আর আমাদের নামাজ পড়ায় আল্লাহর কি যায় আসে এই আয়াতের অন্যান্য সৎকর্মগুলোর সামাজিক প্রভাব তুলনা করে দেখুন নামাজ আমাদের জন্য একটা প্রিভিলেজ আল্লাহর কাছে প্রার্থনা আমাদের জন্য একটা বিরাট সুযোগ নামাজের অনেক চমৎকার দিক আছে কিন্তু আল্লাহর দৃষ্টিতে তা রাইটিয়াস ডিড নয় আমি নামাজ পড়লে কার কি হবে কিন্তু সবাই আল্লাহর বিধান ছায়ার মতো ফলো করলে এ দুনিয়াই তো জান্নাত নামাজি হওয়া যতটা সোজা মুসল্লি হওয়া ততটাই কঠিন সালাতের বিশেষ ভিডিওতে আরও বিস্তারিত বলবো। এ আয়াতে সিয়াম বা রোজার উল্লেখ নেই সামর্থ্যবান্ধের জাকাত দিতে বলেছে কিন্তু হজর কথা সৎকর্মের লিস্টে নাই ওয়াল দোজ হু ফুলফিল ওয়েন এবং যারা প্রতিশ্রুতি রক্ষা করে যখন কোনো প্রতিশ্রুতি দেয় আকিম বা আল্লাহর বিধান ক্লোজলি ফলো করা মানে কথার নড়চড় হতে পারবে না দেখুন মুসলমান মানেই যদি হয় যে তার মুখের কথাই এক হাজার টাকার স্ট্যাম্প তাহলে মুসলমান শুনলেই তো তার চাকরি ব্যবসার মূলধন বা ক্রেতার অভাব হবে না কিন্তু মুসলমানরাই মুসলমানদের বিশ্বাস করে না বাংলাদেশের জনপ্রিয় ওয়াইজেনরা যখন আমেরিকায় এসে গ্রিন কার্ড বানাতে চান তারাও তখন ইহুদি লইয়ারে খোঁজেন নিউ ইয়র্কের কোনো মসজিদের ইমামও আপনাকে ক্রিটিক্যাল সার্জারির জন্য লং আইল্যান্ড জিউস হসপিটাল রেফার করবে কারণ জিউইসটা প্রফেশনাল বিশ্বস্ত হিসাবে পরিচিত ওয়াস সাবিরিনা ফিল বাসা ওয়াদ দাররা ওয়াহিনাল বাস এন্ড দোজ হু আর پیشنট ইন পোভার্টি এন্ড হার্ডশিপ এন্ড এবং দারিদ্রের সংকটে সংগ্রামে যারা ধৈর্য হারায় না অর্থাৎ জীবনের কঠিন অবস্থায় মানুষ ধৈর্য হারিয়ে চুরি প্রতারণা মিথ্যা আমানতের খেয়ানত এসব অন্যায় ঝুঁকে পড়ে তাই সব কঠিন পরিস্থিতিতে যিনি ধৈর্য ধারণ করতে পারবেন তিনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ এবং এমন অনন্য মানুষদের জন্যই আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন ওয়া উলাইকাল্লাযিনা সাদাকু ওয়া উলাইকাহুমুল মুত্তাকুন দোজ আর দা ওয়ান্স হু হ্যাভ বিন ট্রু এন্ড ইট ইজ দোজ হু ওয়াজ দা রাইটিয়াস এরাই হচ্ছে সৎ এবং এরাই রাইটিয়াস বা মুত্তাকি কিন্তু যারা 5 বার অজুর পর শাহাদা পড়ে বেহেশতের 8টি দরজা খুলে ফেলেছেন বাট टाकনর উপর প্যান পড়ে জাহান্নামের আগুন নিভিয়ে ফেলেছেন তাদের যদি আল্লাহ জিজ্ঞেস করে যে কোরআনের কোন কোন আয়াতে আমি এসব প্রতিশ্রুতি দিয়েছি বা যে ইমামের কিতাব বা আল্লামার ওয়াজে সব শর্টকাট ফর্মুলা শুনেছেন কোরআনের কোন কোন আয়াতের মাধ্যমে আমি সেসব ইমাম বা ওলামাদের অনুমোদন দিয়েছি তাদের উত্তরটা রেডি আছে তো আল্লাহ সৎকর্ম বা ভালো কাজের বিবরণ দিয়েছেন আরও কিছু আয়াত দেখেনি সুরা বাকারা আয়াত একশো পঁচানব্বই অ্যান্ড স্পেন্ড ইন দ্য ওয়ে অফ আল্লাহ আল্লাহ গুড রাস্তায় ব্যয় করো এবং তোমাদের কোনো ক্ষতি বা না এবং যারা কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন এখন আল্লাহর রাস্তায় ব্যয় রোয়াজ করে কেউ দান বাক্স বের করলে মুক্ত হাসতে দান করা যাবে না আল্লাহ কয়েকটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়েছেন এছাড়া অন্য অ্যাকাউন্টে ডিপোজিট করিলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না সুরা বাকারা আয়াত দুইশো পনেরো দে আজকে ও মহাম্মদ ওয়াট দে শুড স্পেন্ড সে ওয়াট ইউ স্পেন্ড অফ গুড এজ ফর প্যারেন্টস অ্যান্ড রিলেটিভস অ্যান্ড নর ফ্রেন্ডস ইন দ্য নিডি অ্যান্ড দ্য ট্রাভেলার অ্যান্ড ওয়াট ইউ ডু অফ গুড ইন আল্লাহ ইজ নোয়িং অফ ইট হে মোহাম্মদ তারা আপনাকে জিজ্ঞেস করে যে তারা কোথায় ব্যয় করবে আপনি বলুন ভালো কাজের অংশ হিসাবে তোমরা যা ব্যয় করবে তা হবে তোমাদের পিতামাতা আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত মুসাফিরের জন্য এবং যা তোমরা ভালো উদ্দেশ্য করো আল্লাহ সে সম্পর্কে অবগত আমাদের সবচেয়ে বড় পীর হচ্ছে আমাদের বাবা মা অতঃপর আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত মুসাফিরাই আমাদের বেহেস্তের সিঁড়ি সৎকায় জারিয়া হিসাবে মসজিদ বানাচ্ছেন পরীক্ষায় কমান পড়া তো দূরের কথা সিলেবাসেই নেই তবে সুরত তাহবার আঠারো আয়াতে আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণের যে অধিকার বা দায়িত্ব মুসলমানদের দেয়া হয়েছে আগের কয়েকটি আয়াত পড়লে পরিষ্কার বুঝবেন যে আল্লাহর মসজিদ মানে হারামাইন এবং আলাক্সা মসজিদ এই তিনটি মসজিদের দানের কোনো সুযোগ নেই এবং এ মসজিদগুলোর খাদেম মানে রাজত্ব বা বাদশাহী সৌদি বাদশাহ উপাধি হচ্ছে খাদেমুল হারামাইন আর আলাক্সা মসজিদের নিয়ন্ত্রণ নিয়ত হাজার বছরের রঞ্জিত ইতিহাস সুতরাং আল্লাহর কিতাব অনুযায়ী মসজিদে দান সৎকর্ম বা আল্লাহর রাস্তায় ব্যয় নয় দেখুন নবীজিকে আল্লাহ যা বলতে বলেছেন নবীজি তাই বলেছেন এবং তা কোরআনে ওয়েল ডকুমেন্টেড এর বাইরে নবীজির আর কোনো এজেন্ট প্রতিনিধি বা শাখা নাই হাদিস নিয়ে আমার ভিডিওগুলো দেখলে পরিষ্কার ধারণা পাবেন সুরা বাকারা আয়াত দুশো বাষট্টি দোজ হু স্পেন্ড দেয়ার ওয়েলথ ইন দ্য ওয়ে অফ আল্লাহ অ্যান্ড দেন ডু নট ফলো আপ ওয়ার দে হ্যাভ স্পেন্ড উইথ রিমাইন্ডার্স অঞ্জুরি উইল হ্যাভ দেয়ার রিওয়ার্ড উইথ দেয়ার লর্ড অ্যান্ড দেয়ার উইল বি নো ফিয়ার ফর দ্যাম নর উইল দ্য গ্রিপ যারা তাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে অতপর সে দানের কথা স্মরণ করিয়ে দেয় না বা খোঁটা দেয় না তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তারা কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না সুতরাং পিতা মাতা আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত মুসাফিরকে দান করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে দান করে খোটা দেওয়ার চেয়ে না দেয়াই ভালো সুরা বাকারা আয়াত দুশো চুয়াত্তর দোজ হু স্পেন্ড দেয়ার ওয়েলথ ইন আল্লাহ ওয়ে বাই নাইট এন্ড বাই ডে সিক্রেটলি এন্ড পাবলিকলি দে উইল হ্যাভ দেয়ার রিওয়ার্ড উইথ দ্য লর্ড এন্ড নো ফিয়ার উইল দেয়ার বি কনসার্নিং নর উইল দে গ্রেভ যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে প্রকাশ্যে এবং গোপনে তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুশ্চিন্তা বা দুঃখ থাকবে না অর্থাৎ তারা জান্নাতি সুর আল ইমরান একশো চৌত্রিশ হু স্পেন্ট ইন দ্য কজ অফ আল্লাহ ডিউরিং ইজ অ্যান্ড হার্ডশিপ অ্যান্ড হু রেস্ট্রেইন অ্যাঙ্গার অ্যান্ড হু পার্ড অন দ্য পিপল অ্যান্ড আল্লাহ লাভস দ্য ডুয়ার্স অফ গুড যারা আল্লাহর জন্য ব্যয় করে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় এবং যারা তাদের রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে আর যারা ভালো কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন অর্থাৎ তারা জান্নাতি সুতরাং আল্লাহর দৃষ্টিতে ভালো কাজ বা সৎকর্ম হচ্ছে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করা তাদেরকে যাদের আল্লাহ দান করতে বলেছেন এক টাকা আছে পাঁচ পয়সা দান যাদের উপর রাগ ঝাড়তে পারবেন এবং রাগ করার খুব যৌক্তিক কারণ আছে কিন্তু আল্লাহর ওয়াস্তে রাগ গিলে ফেলেন। কিন্তু যেখানে রাগ দেখালে চাকরি হারাবেন বা গুলি খাবেন সেখানে রাগ সংবরণ করার কোনো ফজিলত নাই এবং যাদের চাইলেই সাহস্তা করতে পারেন বা সাহস্তা করা উচিত তাদের আল্লাহর ওয়াস্তে মাপ করে দেয়াই সৎকর্ম দেখুন পাঁচ ভক্ত শুধু নয় রাত জেগে তাহাজুতের নামাজ পড়াও সহজ কিন্তু অসচ্ছল অবস্থায় দান করা সে দানের প্রচার বা খোটা না দেয়া সর্বাবস্থায় প্রতিশ্রুতি রক্ষা করা বিশেষ পরিস্থিতিতে রাগ দমন করা সব মানুষকে নিঃশর্ত ক্ষমা করা সংকটে সংগ্রামে ধৈর্য ধারণ করা অ্যাভারেস্ট জয় করার চেয়েও কঠিন আর অগ্নি পরীক্ষায় উত্তীর্ণরাই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত পাঁচবার অজুর পর শাহাদা পাঠ করলেই জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে বা নামাজ বেহেস্তের চাবি এমন সস্তা প্রতিশ্রুতি কোরআনে আল্লাহ দেননি এবং নবীজিকে জাতীয় কোনো কথা বলতেও বলেননি বরান আল্লাহ নবীজিকে বলতে বলেছেন যে কুল ইনামা ইহু কুন হে নবী আপনি বলুন তিনি একমাত্র ইলাহ অর্থাৎ বিধানদাতা আর তোমরা তার সাথে যে বিধিবিধান সংযোজন বা শরিক করো আমি তার থেকে মুক্ত আমরা আল্লাহর কাছে যা চাই তা হচ্ছে প্রার্থনা কিন্তু আল্লাহ আমাদের কাছে যা চান তাই হচ্ছে সৎকর্ম এবং যারা আল্লাহর কমান্ড ক্লোজলি ফলো করবে ভালো কাজ করবে আল্লাহ তাদেরই বেহেস্তে প্রবেশাধিকার দিবেন আর যারা আল্লাহর কথা না শুনে ভুট্টু সাহেবদের কথা শুনবেন বা ব্ল্যাক মার্কেট থেকে বেহেস্তের টিকিট কিনবেন ভুল অ্যাকাউন্টে ডিপোজিট করবেন তাদের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না কোরআন তথা ধর্ম হচ্ছে জীবন বিধান কিন্তু কোরআনকে পাশ কাটিয়ে জীবনের সাথে সম্পর্কহীন সমাজ সংসারে গুরুত্বহীন কিছু পোশাক আশাক দোয়া তাবিজ রীতি রেওয়াজকে আমরা ধর্ম হিসাবে চর্চা করি কিন্তু কোরআন যেসব করণীয় বর্জনীয় বলে দিয়েছে সেসব ছায়ার মতো অনুসরণ করলে শুধু আখেরাত নয় দুনিয়ার জীবনও হবে প্রাপ্তিতে প্রশান্তিতে পরিপূর্ণ আল্লাহ আমাদের সহায় হন ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন